اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني.
মৌলভীবাজার ভূজবল গ্রামে ব্যতিক্রমী আয়োজন রাঘাটি শিরনি। বড় বড় পাতিলে রান্না হচ্ছে সাদা ভাত ও লাউ মোরগ মাংসের তরকারি। দুপুর থেকে খাওয়া শুরু হয়ে চলে প্রায় সন্ধ্যা পর্যন্ত। এখানে যারা খাচ্ছেন কেউ বিশেষ দাওয়াতি মেহমান নেই, সবাই চেনা অচেনা পথচারী আর এলাকাবাসী। যাত্রাপথে গাড়ি থামিয়ে দুপুরের খাবার পেট পুড়ে খেয়ে নিচ্ছেন। কেউ বাধাও দিচ্ছে না, বরং খুশি মনে ইচ্ছে মতো খাবার পাত্রে তুলে দেন আয়োজকরা। এবারে আয়োজনে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার মানুষ খেয়েছেন বলে জানিয়েছেন আয়োজকরা। যাপিত জীবনের নানা প্রতিকূলতা, দুঃখ বেদনা ভুলে সৌহার্দ্য, সম্প্রীতি ও ভালোবাসার বন্ধনে ব্যতিক্রমী এই আয়োজনের মধ্য দিয়ে মানুষে মানুষের সম্প্রীতি ও সৌহার্দ্য স্থাপনে চমৎকার সমন্বয় যেন ঘটে। ঐতিহ্যবাহী এবং প্রায় হারিয়ে যাওয়া সংস্কৃতির অনুষঙ্গ স্থানীয়ভাবে এই আয়োজনের নাম রাঘাটি শিরনি। রাস্তার পথচারীদের জন্য বিশেষ এমন খাবার আয়োজনের ফলে নামও হয়েছে রাঘাটি শিরনি। মৌলভীবাজার সদর উপজেলার গিয়াসনগর ইউনিয়নের ভূজবল গ্রামে কপালি বাড়ির উদ্যোগে এই প্রথা চলে আসছে যুগ যুগ ধরে। রোববার সারা দিন খেয়েছেন হাজার চার এক পথচারী। স্থানীয়রা জানান, তাদের পূর্বপুরুষ এভাবে পথচারীদের খাবার খাওয়ানোর নিয়ম চালু করেন। অগ্রহায়ণের ধান কাটার পর বিশেষ ধরনের এই খাবারের আয়োজন করা হয়। তিন রাস্তার মোড়ে উন্মুক্ত স্থানে এমন খাবার খেয়ে খুশি সবাই।
আমরা আর যে সম্পাসী খপালি বাড়ির খপালি বাড়ির উদ্যোগেও তারা মনে করেন তারা গণগোষ্ঠী যারা আছেন এরা আজ সাত আট বছর ধরে রাগাটির সিন্নি মানে কদু সিন্নি নামে এটা পরিচিত, রাগাটির সিন্নি তারা এই সাত আট বছর ধরে কররা। এটা মস্তাপুর ইউনিয়নের শ্রীবাউর গ্রামে অবস্থিত, মানে তিন ফতর টার্নিং। তো এই নিয়েও আমরা হিন্দু মুসলমান ভেদাভেদ কোনো ভেদাভেদ নাই, সবাই মানে আত্মতৃপ্তি মিটাইয়া খারা, এটা খুব ভালো লাগে। এবং উন্মুক্ত মাঠও এখানে সবাই আপনার এই যে বিভিন্ন শ্রমিক যার, বিভিন্ন ধরনের মানুষ যার, সবই আপনার এই মানে সন্তুষ্ট হইয়া খার। এবং আমি আশা করি এটা আগামীতে আরও বড় পরিসরে হইব আর সবাই শান্তি শৃঙ্খলার মধ্যে খার। তারা মেবি মনে করেন তিন চার হাজার মানুষ খাওয়া দাওয়া করে।
মৌলভীবাজার জেলার তথা সিলেটের একটা ঐতিহ্য হচ্ছে যে রাগাটি সিন্নি। এই রাগাটি সিন্নিটা মূলত তিন রাস্তার মুখে করা হয়, এটা আমাদের ঐতিহ্য। এই ঐতিহ্যটা অনেকটা বিলুপ্তির পথে, কারণ কালের বিবর্তনে আধুনিক সংস্কৃতিতে এই ঐতিহ্যটা হারিয়ে যাচ্ছে। এই ঐতিহ্যটা ছিল এরকম যে অগ্রহায়ণ মাসে ধান কাটার পরে মানুষের মধ্যে এটা উৎসবের আমেজ সৃষ্টি করার জন্য এলাকার মানুষজন একত্রিত হয়ে এই সিন্নিটা তিন রাস্তার মুখে অনুষ্ঠিত করতেন এবং এখানে সর্বস্তরের মানুষ, হিন্দু, মুসলিম, বুদ্ধ, খ্রিস্টান যারা আছেন, ধনী গরিব ভেদাভেদ ভুলে সবাই একত্রিত হয়ে যে যার মতো এই সিন্নিটা উপভোগ করতেন। এটা হারিয়ে যাওয়ার অবস্থায় ছিল, কিন্তু এই মৌলভীবাজারের সদর উপজেলায় এই জিনিসটা এখনও প্রচলিত রয়েছে। এই সিন্নিটা মূলত মানুষ একত্রিত হন, একে একের মধ্যে একটা মেলবন্ধন সৃষ্টি হয়, মানুষের মানুষের যে ভ্রাতৃত্ব সেটা সৃষ্টি হয়। এই দুই ইউনিয়ন অর্থাৎ গিয়াসনগর এবং মোস্তাপুর ইউনিয়নের মানুষের মধ্যে যে মেলবন্ধনের এই রাঘাটি সিন্নিটা, এটা আমরা উপভোগ করলাম, খুবই চমৎকার। এবং আশা করি যে এরকম বাঙালি সংস্কৃতি, বিশেষ করে সিলেটি যে ঐতিহ্য, সেটাকে ধরে রাখার পাশাপাশি মানুষের যে পরস্পরের প্রতি মানুষের সৌহার্দ্যবোধ, সেটা আরও বিকশিত হবে, সমুজ্জ্বলিত হবে এবং আমাদের ঐতিহ্যকে আরও সমুজ্জ্বলিত করার জন্য সবাই সদস্য থাকবেন, এটাই প্রত্যাশা করি।
সবাই আদাব। আজকে ভূজবল অনুষ্ঠিত যে রাঘাটি সদস্য হাওরের মধ্যে যেটা, বিগত পাঁচ বছর যাবত আমি এখানে আই. তো এবারও আইয়াসের আমার খুব ভালো লাগছে, যেখানে আমরা সবাই সম্মিলিতভাবে, এখানে কোনো ধনী গরিব হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এই ধরনের কোনো ভেদাভেদ নাই, সবাই সম্মিলিতভাবে খুব সুন্দরভাবে আমরা হাওরের মধ্যে বইয়া আইয়া খাইছি, খুব ভালো লাগছে। তো আমরা চাইমু প্রত্যেক বছর এই যে অনুষ্ঠানটা হয়, এই অনুষ্ঠানটা সবসময় হইতো, যাতে আমরা অংশগ্রহণ করতাম পারি।
এ ধরনের আয়োজনে মোস্তফাপুর ও গিয়াসনগর এই দুই ইউনিয়নের মানুষের সামাজিক সম্প্রীতি বৃদ্ধি করে দাবি আয়োজকদের। এই আয়োজনে যে কোনো ধর্মের মানুষ খেতে পারেন, কারো জন্য বিশেষ ব্যবস্থা নেই। সকল শ্রেণী পেশার মানুষ একই নিয়মে খাবার খেতে বসেন। সকাল এগারোটা থেকে শুরু হয়ে খাবার বিতরণ চলে বিকেল পর্যন্ত।
সকল ভেদাভেদ বলে মিলিত একসাথে, এই স্লোগানকে মাথায় রেখে এবারে আয়োজন, এবার দশমতম আয়োজন। এগারো বছর যাবৎ আমি আয়োজন করি, এক বছর করোনার কারণে বিলম্ব হয়েছে। আর মূলত আমি এই আয়োজনটা করার উদ্দেশ্য হলো, আমাদের সিলেটে যে ঐতিহ্য ছিল রাঘাটি, এই রাঘাটির সিন্নিটা কিন্তু আমরা ভুলে গেছি, নাই বলতে যায়। নতুন প্রজন্মকে এসে আমাদের ঐতিহ্যকে তুলে ধরার জন্য এই প্রয়াস। আপনারা দেখছেন এখানে সবাই একসাথে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভেদাভেদ নাই, সবাই একসাথে বসে খাচ্ছে। আর এটা আমাদের পূর্বপুরুষরা করতো এই কারণে যে মানে আল খোদাই যে গজবটার থেকে মুক্ত পাওয়ার জন্য এবং ফসল ফসলি নিয়ামত ও বরকত বাড়ার জন্য এই রাঘাটি সিন্নি করা হতো। সেটাইকেই আমি মাথায় রেখে আমার এলাকার জন্য এটাই করি, এই রাঘাটি সিন্নি। এবং পরবর্তী বছর যতদিন আমি জীবিত আছি, আমার তৌফিক আছে, ততদিন করে যাবো ইনশাল্লাহ।
সিলেটি ঐতিহ্যের সম্প্রীতি ও সৌহার্দ্য স্থাপনের লক্ষ্যে এমন উদ্যোগ জানান আয়োজকরা। গত এগারো বছর ধরে এই স্থানে রাঘাটি শিরনি আয়োজন হয়ে আসছে। Desk report, Voice of Moulvibazar.